SMART CARE আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিও স্ক্যাবিস, দাউদ বা চুলকানি। টাইপ অফ স্ক্যাবিস, স্ক্যাবিস কত প্রকার, sign and symptom of scabies, কী দেখে বুঝবেন এবং লক্ষণ, কমন সাইট অফ স্ক্যাবিস, শরীরের কোন জায়গায় এগুলো বেশি হয়, হোম ট্রিটমেন্ট অফ স্ক্যাবিস, দাউদ বা চুলকানির ঘরোয়া চিকিৎসা। স্ক্যাবিস এখন বাংলাদেশে মহামারী আকার ধারণ করছে, অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। স্ক্যাবিস আক্রান্ত পেশেন্টের যে ক্ষতটা দেখতে পাচ্ছেন থাকবে ব্লিস্টার, তরল ভর্তি ফোসকা, ক্ষতটা বাম থাকবে, ত্বকের উপরে উঁচু দানা বা গুটি থাকবে, মিড ব্রাউন, ত্বকের ভিতরে মাটির তৈরি সুড়ঙ্গ আকৃতি ক্ষত তৈরি হবে, র্যাশ থাকবে, লালচে রঙের হয়ে থাকে, স্ক্র্যাচ, তীব্র চুলকানির কারণে সৃষ্ট আচার বা ক্ষত। টাইপ অফ স্ক্যাবিস, চার প্রকার স্ক্যাবিস এখানে দেখতে পাচ্ছেন। ক্রাস্ট স্ক্যাবিস, খোসাযুক্ত চুলকানি। 2 নম্বর রয়েছে নোডুলার স্ক্যাবিস, গুটিযুক্ত চুলকানি ও গুটিযুক্ত স্ক্যাবিস। 3 নম্বর রয়েছে বল স্ক্যাবিস বা ফোসকাযুক্ত স্ক্যাবিস। 4 নম্বরে scale scabies. Sign symptom of scabies, severe itching specially at night, প্রচণ্ড চুলকানি বিশেষ করে রাতে। কমন সিমটম, এটাই প্রাথমিক এবং সাধারণ উপসর্গ থাকে স্ক্যাবিসের। দ্বিতীয়ত a pimple like itching, pimple বা চুলকানি, scabies rash is common, scabies rash সাধারণভাবে দেখা যায়। 3 নম্বর হচ্ছে itching and rash may affect much of the body, চুলকানি র্যাশ শরীরের বড় অংশে ছড়িয়ে পড়তে পারে, অর লিমিটেড এরিয়া, অথবা নির্দিষ্ট স্থানে সীমাবদ্ধ থাকতে পারে। Limited area between two finger, দুই আঙ্গুলের মাঝে, wrist, elbow, back side, shoulder etcetera. Symptom, চার প্রকার সিমটম আছে এখানে। ইন্টেন্স ইচিং, তীব্র চুলকানি, বাম্প র্যাশ, দানাযুক্ত ফুসকুড়ি, ব্রাউন অ্যান্ড ট্র্যাক, সুড়ঙ্গ এবং দাগ, স্কোর অ্যান্ড ব্লিস্টার, ঘা ও ফোসকা। আমাদের কাছ থেকে কমন যে সিমটমটা নিয়ে আসে পেশেন্ট সেটা হচ্ছে তীব্র চুলকানি, বিশেষ করে রাতে যে চুলকানি অসহনীয় পর্যায়ে চলে যায়। Common site of scabies, adult, wrist, elbow, between two finger, wrist. Scabies babies are most common, head, face, neck, hand, sole of the foot, মানে পায়ের পাতায় যে গুঁড়ো গুঁড়ি ফুটকা হয় এটা আসলে scabies. Treatment, home treatment, over the country medication, পুরো দেশটা মেডিকেশন করা আমাদের সম্ভব না, তারপর চেষ্টা করা উচিত, যেমন অ্যান্টিহিস্টামিন, স্টেরয়েড, ট্রি ওয়েল 4 Odomol bath, baking soda bath, cold compression, vinegar, skipping soap. সাবান পরিহার করতে হবে, সাবান ইউজ করা যাবে না।